I remember when we were staring.
Hi friends, welcome to my channel Sharmistha's wonderland. আমার গলার অবস্থা ভীষণ খারাপ, তাই একটু মানিয়ে নিও। 31 ডিসেম্বরে আমরা চলে গেছিলাম গড়িয়াতে আমার ছোট দিদার বাড়ি পিকনিক করতে।
বাচ্চা পার্টি হাই বলো।
তারপরেই আমরা বেরিয়ে পড়লাম রাতের জন্য সব কিছু অ্যারেঞ্জ করতে। প্রথমেই চিকেন আনতে চলে গেলাম। চিকেন আনা হয়ে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ চিকেন পরিষ্কার হচ্ছে। তারপরে আমরা বিকালবেলা চলে গেলাম সেলিব্রেশন করব বলে একটা কেক আনতে। যেহেতু নিউ ইয়ার প্রথম বছর, তাই আমরা কেক কেটেই সেলিব্রেট করব বলে আনতে চলে গেলাম।
এটা হচ্ছে ছোট শাকচুন্নি।
সোনা অ্যাডভান্স নিউ ইয়ার উইশ করে দিল। আর যেটা ছোট দেখলে বললাম ছোট শাকচুনি, সেটা আমার বোন, মাসির মেয়ে, ছোট বোন। তারপরেই সবাই এখানে কাজে লেগে গেছে, ডেকোরেশন করতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ সোনা বেলুন ফোলাচ্ছে, গণেশ ঠাকুর আমার হাজব্যান্ড, ও সাজাচ্ছে, দাদাও রয়েছে, সবাই মিলে একসাথে, মানে আমরা এখানে 8 থেকে 80 সবাই আনন্দ করেছি। সেটা তোমরা পুরো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, দেখতেই পারবে ভীষণ মজা করেছি। এখানে বক্স ঠিক হচ্ছে, একটু পরেই মিউজিক চালু হবে। তো পুরো ডেকোরেশনটা হয়ে গেলে তোমাদের সাথে দেখাচ্ছি। তো ডেকোরেশন সাজানো অলমোস্ট ডান। এন্ট্রেন্স থেকেই তোমাদের দেখালাম, এই যে ঢোকার গেট, গেটটা গণেশ বানিয়েছে। হ্যাঁ, ওই পুরো ডেকোরেশনটা করেছে আর সবাই ওকে হেল্প করেছে, ভীষণ সুন্দর সাজিয়েছে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। আমরা তো সবাই বলছিলাম খুব সুন্দরই হয়েছে, তোমরাও জানিও তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে সেটা। এরপর সাজানো হয়ে যাওয়ার পর আমাদের বক্স মিউজিক চালু হয়ে গেছে, মোটামুটি সবাই এখানে ডান্স করতে লেগে গেছে। এরপর আমাদের খাওয়া দাওয়ার জন্য প্রিপারেশান শুরু হয়ে গেছে। আমরা রাতে প্রথম স্টার্টার শুরু হবে, তো আমরা চেয়েছিলাম কাঠের উনুনে খাবো, তাই জন্যই এখানে আমার মাতৃদেবী উনি রান্না করতে বসে গেলেন। এই যে এটা হচ্ছে গিয়ে চিকেন পকোড়া তৈরি হবে। সোনা তো বসেই পড়েছে, ও ভীষণ ভালোবাসে চিকেন পকোড়া খেতে। তো এই একটা একটা করে চিকেন পকোড়া ছাড়া হচ্ছে, যেটা সকালেই ম্যারিনেট করে রাখা হয়ে গেছিলো, তার জন্য ভীষণ টেস্ট হয়েছিল খেতে চিকেন পকোড়াটা। তো স্টার্টারে ছিল চিকেন পকোড়া, আমুদি মাছ ভাজা, হ্যাঁ আরও অনেক কিছু ছিল, মানে সেগুলো ড্রাই ছিল তাই আর দেখানো হয়নি। তো এই যে সোনা এখানে বসে বসে বলছে কখন আমি চিকেন পকোড়াটা হবে আর কখন আমি খাবো, গরম বলে ওকে দিচ্ছিল না ওর দিদিয়া। তারপরে ও আবার আমাকে বলছে হয়ে গেছে, এবার আমি খাবো। হ্যাঁ, ভীষণ আনন্দ পাচ্ছিল, ভীষণ খেতে ভালোবাসে, একটু ফুডি আছে। তো তারপরেই এইবার আমুদি মাছ ভাজা হচ্ছে, এরপরেই আমাদের নাচ শুরু হবে খাওয়া দাওয়ার পর। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভীষণ মজা করছে। এটা গণেশ আর আমার দিদা দুজনেই ডান্স করছে।
Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice? La Marta. Se mueve para, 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 se mueve para. Esta es la Marta más loca que hay.
अरे गरे फिट खेल खेलेगा खिलाड़ी और साफ रहेगा। बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा।
हाय पिछू मेरे नैना बड़ी जहरीली अख मारे, कम सुन कमरिया साली एक ठुमके से लख मारे, नोट हजारों के खुला छुट्टा कराने आई, हुस्न की तीली से बीड़ी चिल्लम चलाने आई, आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई, आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई, आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई, आई चिकनी।
ডান্স করতে করতে 12টা বাজে। এবার আমাদের সেলিব্রেশনের সময় চলে এসছে। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে এই ইয়ারটা কাটিও। হ্যাঁ, তো সেটাই সবাইকে বলবো। ঠাকুরের কাছে এই কামনা করি সবার সব কিছু মনস্কামনা পূর্ণ হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো এবার দেখতে থাকো আমরা ভীষণ সেলিব্রেট করছি। বাজি ফাটাবো, বাজি ফাটানোর পর প্রচুর বাজি ফাটিয়েছি, বাজি ফাটা যেইটুকুনি পেরেছি অ্যাকচুয়ালি ক্যাপচার করেছি। তারপরে আমরা ডিনারে বসবো। তো সেটা আমাদের বাজি ফাটানো কমপ্লিট। এবার আমাদের সবার খাবার পালা, সবাই ডিনার করতে বসে গেছে আস্তে আস্তে। এরপরে আমরা বসবো, খাওয়া দাওয়া করার পর শুয়ে পড়বো, কারণ আমাদের নেক্সট দিন মানে 1 জানুয়ারির দিন আবার একটা পিকনিক আছে, খাওয়া দাওয়া হবে। তো ওটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব তোমাদের সাথে, ভিডিওটা দেখো। আর যদি এই ভিডিওটা এখনও অবধি দেখে যাচ্ছ তাহলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। তো ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, thank you.